মাত্র দশ, মাত্র দশ, শুধু দুইশো, শুধু দুইশো।
সিলভার একশো তিরিশ,
ষাট, ষাট, তিন কুড়ি, তিন কুড়ি, শুধু দেড়শো, শুধু দেড়শো।
এই যে দর্শক, আমরা আসলাম মাছ বাজারে, সরাসরি একবারে জানিয়ে দেবো কোনো কত আজকে।
চল্লিশ তিরিশ, একশো দেড়শো চল্লিশ, রুই মাছ দুইশো বিশ টাকা কেজি, তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
আর এই যে এই পাশে দেড়শো চল্লিশ, এই যে ওই পাশে তেলাপিয়া একশো ষাট।
হ্যাঁ একশো ষাট।
আচ্ছা আচ্ছা, পরবর্তী দোকানে আসলাম। আজকে কি শুধু সিলভার? কত করে? এই দুটোর একই দাম, সাইজ একই না? একশো চল্লিশ টাকা। আচ্ছা চাচা, ইলিশ কত করে আজকে?
ইলিশ ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা। আর এই যে কাতলা
কাতলা দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আপনার আমেরিকান দিচ্ছেন কত?
দুইশো।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। এ সিলভার কত করে আপন?
একশো তিরিশ আর একশো সত্তর।
একশো সত্তরের বড়টা, তাই তো? আর এটা একশো তিরিশ। ঠিক আছে, সামনে যাই। কাকা রুই কত করে আজকে?
ও রুই দাম কম, ও চল্লিশ বেশি দুইশো তিরিশ,
দাম কম, দুইশো তিরিশ, তাই দাম কম আজকে। আর এই যে আপনার তেলাপিয়া,
এটা একশো ষাট, ওটা দুইশো।
এই তেলাপিয়া বড়টা দুইশো।
দুইশো নেন ধরেন
আর ওই যে কাতলা, হ্যাঁ
এক কেজি পাঁচশো চুরানব্বই গ্রাম, দুশো বারো টাকা।
সিলভার একশো তিরিশ টাকা।
শাহিন ভাই কি আছে ভাই?
আর ভাই টাকা নেই, খুচরো টাকা দেন কটা, আছে বাড়ি ধসেন কেন?
দুইশো টাকা। এ কত করে সিলভার কত?
সিলভার একশো তিরিশ মোটে, একশো তিরিশ, একশো তিরিশ, আয় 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 আয়।
আর এই যে এই পাশে কি এটা?
বাটা একশো ষাট, বাটা একশো ষাট, এই রুই দুশো টাকা, দিলাম একশো সত্তর, দিলাম দিলাম দিলাম।
আর রুই একশো সত্তর। দাদা তেলাপিয়া আজকে
শুধু তেলাপিয়া আনি দাদা, দাম বেশি কম প্রশ্ন উঠা না।
আজকে কি দাম বেশি? কত করে এটা?
আগে কিনে ফেলাইলাম বলে একটু পর্দায় পাইছি একশো ষাট টাকা, আর ওইটা একশো আশি সত্তর।
আচ্ছা ছোট ছোটটা কত? একশো ষাট। আর বড়টা একশো আশি সত্তর। আচ্ছা কি বেচা কিনা কম নাকি আজকে?
আজকে মাছ আড়তেই নেই।
তাই কত করে সিলভার?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। আজকে একটু দামও বেশি বেশি না? আচ্ছা কাকা রুই কত করে?
দুই দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি। আজকে দাম বাড়িয়ে দিয়েছেন নাকি?
না, দাম বাড়ানো না, বড় মাছ তো দাম বেশি।
দাম বেশি। আর এই যে তেলাপিয়া একশো সত্তর টাকা, তাই তো?
তেলাপি একশো সত্তর।
সাইজও ভালো। আচ্ছা সবুজের কাছে যাই। সবুজ বড় তেলাপিয়া কত যেটা উঠাচ্ছ? দুইশো। আজকে দাম বেশি না? আর এই যে রুই
রুই দুশো ষাট ভাই,
দুইশো ষাট।
আরে দুশো সত্তর টাকা হে, চারশো পনেরো গ্রাম নব্বই টাকা করে।
আর আমেরিকান কত? আমেরিকান দুইশো টাকা।
আমেরিকানও দুশো টাকা ভাই, একশো তিরিশ।
সিলভার আছে একশো তিরিশ টাকা।
আজকে এই বড় রুই ভাই বাজারে
আচ্ছা এবার আসলাম আমরা কাকার কাছে, পরি কাকার কাছে, সব থেকে ভাইরাল মানুষ।
তেলাপিয়া দুইশো
ষাট টাকা, ষাট টাকা।
ষাট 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 ষাট।
আজকের অফার।
হ্যাঁ ষাট অফার। বাংলা লিঙ্ক স্যার ষাট।
তারপরে তেলাপিয়া।
তেলা ভেসা তিন কুড়ি, তেলাপিয়া তিন কুড়ি, তেলাপিয়া তিন কুড়ি, তিন কুড়ি, ষাট একশো।
আচ্ছা, আর এই যে ছোটটা, ছোট তো শেষ প্রায়।
ষোলোটা শেষ। এটা হচ্ছে আন্তর্জাতিক মানের মাছ।
আচ্ছা, এটা কত?
এটা দশ টাকা, দশ টাকা।
মাত্র দশ টাকা।
হ্যাঁ মাত্র দশ, মাত্র দশ, মাত্র দশ।
ঠিক আছে,
সাথে কিছু আছে, সাথে কিছু আছে।
ওকে ওকে, সাথে কিছু আছে।
মাত্র দশ মানে একশো দশ না শুধু
কাকা আজকে ইলিশ আনেননি? কত করে এটা?
নকল মাত্র দুইশো, শুধু দুইশো টাকা কেজি, মাত্র নকল।
এ নকল, হ্যাঁ নকল ইলিশ দুইশো।
শুধু দুইশো, শুধু দুইশো, মাত্র দুইশো।
ঠিক আছে। আর এই যে এই পাশে এটা কি মায়া কত?
এ সাগরের মায়া, মায়া মাত্র দেড়শো, এক কেজি দেড়শো, এক কেজি দেড়শো, শুধু দেড়শো, শুধু দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে। এ ভাই বাটা কত করে আজকে?
সিলভার একশো চল্লিশ ভাই, বাটা একশো আশি টাকা কেজি।
সিলভার একশো চল্লিশ। আর তেলাপিয়া?
বড় বড় টাকা দে।
তেলাপিয়া কত?
তেল ভাই দেড়শো টাকা কেজি, দুশো টাকা দে।
তেলাপিয়া দেড়শো টাকা যাচ্ছে। ভাই রুই কত করে আজকে? দুইশো। আজকে দাম বাড়তি না? আর এই যে আপনার বাটা তেলাপিয়া এই সিলভার
একশো ষাট টাকা।
সিলভার একশো বিশ, তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে। কোনটে?
সিলভার একশো তিরিশ, একশো আশি সিলভার।
একশো তিরিশ আর একশো আশি। তেলাপিয়া একশো ষাট টাকা।
তেলাপ একশো ষাট টাকা,
এই যে এই যে এই পাশে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
কাকা কি কি এনেছেন আজকে?
খয়রা মাছ আছে, খয়রা আশি টাকা পোয়া,
কোন দাম কোন দাম কোন? আশি টাকা পোয়া। তারপরে
জিএল দুশো ষাট টাকা,
জিএল দুইশো টাকা, দুইশো ষাট টাকা কেজি।
হ্যাঁ এটা দেড়শো টাকা মায়া, ইলিশ ছয়শো টাকা,
মায়া। আর ইলিশ ছয়শো। আজকে একটু বেশি দাম। আর ওই যে ওই পাশে ওইটা কি কত?
ওটা চন্দনা দুইশো।
দুইশো।
হ্যাঁ দুইশো।
আচ্ছা ঠিক আছে।
ওই বলে জিএল আছে
ওইটা তিনশো, ওইটা বড় সাইজ। আচ্ছা ঠিক আছে।
একশো ষাট, একশো তিরিশ।
তো দর্শক আমরা মাছ বাজার থেকে সকল মাছের দরদাম জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।